বর্তমানে যা ভয়াবহ দিন আসতে চলেছে, আমাদের বেঁচে থাকাটাই মুশকিল হয়ে যাবে যদি না আমরা প্রতিদিন ব্যায়াম করি। কারণ প্রথমত আমরা রাসায়নিক সার প্রয়োগ করা খাবার খাচ্ছি, দ্বিতীয়ত প্রতিদিন মুড়ির মতো মেডিসিন খাচ্ছি এবং পরিশ্রম কম করছি, তৃতীয়ত মানসিক চাপ বাড়ছে। তাই আজ আমি কপালভাতি প্রাণায়ামের কথা বলবো, যা নিয়মিত করলে আপনি ফিট থাকতে পারবেন। তাছাড়া সব থেকে বড় কথা হলো, এটার জন্য আপনাকে কোনো সরঞ্জাম ও টাকা খরচ করতে হবে না। বাড়িতেই আপনি প্রতিদিন দু মিনিট সময় দিলেই ব্যাস। ব্যায়াম হলো এক ধরনের শিকড়ের মতো, যেমন গাছের শিকড় মজবুত হলে গাছ সোজাভাবে দাঁড়িয়ে থাকবে, কোনো ঝড়ঝাপটা তার কিছু করতে পারবে না। ঠিক তেমনি ব্যায়াম করলে শরীর স্ট্রং থাকবে, সামান্য আঘাতে আপনার কিছু হবে না। আশা করি এই পর্যন্ত কেন ব্যায়াম করবেন বোঝা গেল। এরপর চলুন কপালভাতি প্রাণায়াম কি। কপালভাতি প্রাণায়াম হচ্ছে একটা যোগব্যায়াম, অর্থাৎ মন ও আত্মার মিলন এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, যা করলে আপনার মানসিক ও শারীরিক উভয় স্বাস্থ্যই ভালো থাকবে। তবে এটা নতুনদের শুরু করা একটু কষ্টকর হতে পারে, কিন্তু নিয়মিত করলে তা সহজ হয়ে যাবে। এটা করলে শরীরে আপনি রক্ত প্রবাহ ও অক্সিজেনের মাত্রা বাড়াতে পারবেন, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তাই যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, আপনারা প্রতিদিন দু মিনিট কপালভাতি প্রাণায়াম করুন। এছাড়া এটা যেহেতু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, তাই নাকের ভেতরে রক্ত জমাট বাঁধা থাকলে তা কমে যাবে। এছাড়া ওজন কমাতে পারবেন, বিপাকীয় হার বৃদ্ধি পাবে। আর যেহেতু এটা করলে ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে কপালভাতি করুন, শ্লেষ্মা পরিষ্কার হয়ে ফুসফুসে বাতাসের পরিমাণ বেড়ে যাবে। এমনকি কপালভাতি প্রাণায়াম করলে মানসিক স্বাস্থ্যেরও উন্নতি হয়। যারা কিছুতেই মন শান্ত রাখতে পারেন না, এক মাস কপালভাতি প্রাণায়াম করে দেখুন, মেজাজ ঠান্ডা হয়ে যাবে এবং কাজের প্রতি আরও মনোযোগী করে তুলবে। এছাড়া যারা ডায়াবেটিস সমস্যায় ভুগছেন, আপনারা কপালভাতি প্রাণায়াম করুন, কারণ প্রাণায়াম করলে নিঃশ্বাস পেটে চাপ সৃষ্টি করে, ফলে অগ্নাশয়ে ইনসুলিনের নিঃসরণ বেড়ে যায়, যার কারণে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। এরপর আসি কিভাবে করলে বেশি উপকার পাবেন। প্রথমে একটা শান্ত জায়গা বেছে নিন, মেরুদণ্ড সোজা করে বসুন, হাতের তালু খোলা রেখে হাঁটুর উপর রাখুন, দ্রুত শ্বাস নিন, আর যখন শ্বাস ছাড়বেন নাভি মেরুদণ্ডের দিকে টেনে আনুন, পেটের পেশির সংকোচন করুন। এইভাবে কুড়িটা শ্বাস নিন, তারপর ধীরে ধীরে চোখ খুলুন। আশা করি কপালভাতির প্রাণায়ামের উপকারিতা বোঝা গেল। তবে যেটা মনে রাখবেন, যাদের পেটে আলসার বা হার্নিয়া এবং হৃদরোগের আক্রান্ত রোগীরা এই শ্বাস প্রশ্বাসের ব্যায়াম থেকে দূরে থাকবে।